আচ্ছা বলুন তো, আন্দামানকে andaman কেন বলা হয়? andaman তো একটা দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জে কতগুলো দ্বীপ রয়েছে? আচ্ছা, এই যে এত এত দ্বীপ রয়েছে, সেই দ্বীপগুলোতে কি সবগুলোতেই মানুষ বাস করে? আচ্ছা, এই মানুষগুলো কি আগে থেকেই দ্বীপে থাকে, নাকি তাদেরকে জোর করে ওই দ্বীপে পাঠানো হয়েছে? এই প্রশ্নগুলো খুব জানতে ইচ্ছে করছে, তাই না? সত্যি সত্যি কি? হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া, আবার আমার জীবনের সুন্দর দিনের গল্প নিয়ে। কেন andaman নিয়ে এতগুলো প্রশ্ন করছি সেই কথাগুলো তো আগে বলবোই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আসলে হয়েছে কি, দীর্ঘ দেড় বছর পর আমেরিকা থেকে আমার ছেলে এসেছিল এক মাসের জন্য ইন্ডিয়াতে, আর সেই জন্যই আমরা আগে থেকে প্ল্যান করে রেখে দিয়েছিলাম সিক্স নাইট সেভেন ডেজের জন্য যাব andaman বেড়াতে। আর সেই জন্যই আমরা চলে গিয়েছিলাম দমদম এয়ারপোর্ট। দমদম থেকেই আমাদের ফ্লাইট ছিল এয়ার ইন্ডিয়াতে, আর মোটামুটি দমদম থেকে পোর্ট ব্লেয়ার যেতে টাইম লেগেছিল দু ঘন্টা।
और छेत्री है। हमारे आज के फेयर को सदस्य हिंदी, इंग्लिश, बंगाली और मणिपुर में बात कर सकते।
জানেন তো, আমার মনে হয় কোথাও বেড়াতে যাওয়ার আগে সেই জায়গাগুলো সম্পর্কে যদি টুকটাক কিছু জেনে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু বেড়ানোটা আরও বেশি মজার হয়। কারণ যখন বেড়াতে যাবেন তখন যদি কোনো জিনিসগুলো দেখে আপনার মনে পড়ে যায় যে আপনি এই জিনিসটা জানেন, মিল খুঁজে পাওয়া যায়, তাহলে কিন্তু জিনিসগুলো খুব ভালো লাগে। আমাদের ফ্লাইট যখন উপরে উঠে গিয়েছিল তখন আকাশটা কত সুন্দর দেখতে লাগছিল। আন্দামানের নাম andaman কেন, এইটা সার্চ করতে গিয়ে কিন্তু একটা মজার ব্যাপার ঘটলো জানেন তো। সেই ফিরে চলে গেলাম রামায়ণের যুগে। andaman কথাটা এসেছে নাকি হান্দুমান থেকে। হান্দুমান হলো মালয়ালম শব্দ, মালয় শব্দ হান্দুমানের অর্থ হলো হনুমান। হনুমান যখন ভারত থেকে যখন লঙ্কায় গিয়েছিল, মানে এখন যেটা শ্রীলঙ্কা, তখন নাকি সে পথে এই আন্দামানের মধ্যেই গিয়েছিল, আন্দামানের উপরে অবতরণ করেছিল। আর সেই থেকেই নাকি আন্দামানের নাম andaman হয়েছে, হান্দুমান থেকে andaman. এই যে andaman দ্বীপপুঞ্জ, এই andaman দ্বীপপুঞ্জে মোট পাঁচশো বাহাত্তরটা দ্বীপ রয়েছে, আর তার মধ্যে মাত্র আটত্রিশটাতে মানুষের জনবসতি আছে। ভাবতে পারা যায়, এতগুলো দ্বীপের মধ্যে মাত্র আটত্রিশখানাতেই মানুষ বাস করে। আর আমরা এই যে andaman বেড়াতে গেলাম, মোটে ছ সাতটা দ্বীপ দেখেই চলে এসেছি। শুধু আমরা না, যারাই andaman বেড়াতে যায় মোটামুটি ছ সাতটা দ্বীপেই ঘুরতে পারে। তো আমরাও ঘুরেছি। আমি এই যে ঘুরে চলে এসেছি সেই সব গল্প নিয়ে চলে এসেছি পাপিয়ার andaman অভিযান নিয়ে। আজ থেকে শুরু করলাম, আপনারা কিন্তু সবাই সঙ্গে থাকবেন। আমি কিভাবে ঘুরেছি আন্দামানে সে গল্পও থাকবে, আর আন্দামানেরও অনেক অজানা জানা গল্প আপনাদেরকে শোনাবো। এয়ারের উইন্ডো সিটে বসে বাইরের আকাশ দেখতে দেখতে andaman দেখতে চলেছি। এত আনন্দ হচ্ছে যে কি বলবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে গল্প নিয়ে চলে আসছি কিন্তু সুন্দর সুন্দর। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।